নমস্কার, Dishari Bangla News Bishleson আপনাদের স্বাগত। জঙ্গিদের বাঁচাতে গিয়ে পাকিস্তান হলো জঙ্গিস্তান। পাকিস্তান জঙ্গিদের বাঁচাতে গিয়ে নিজেই যুদ্ধে জড়িয়ে পড়ল। পাকিস্তানের কাছে টেররিস্ট গুড, কিন্তু পৃথিবীর কাছে টেররিস্ট ব্যাড। আর সেই জন্যই জঙ্গি বান্ধব পাকিস্তান আজকের দিনে পাকিস্তান জঙ্গিস্তান। জঙ্গিদের রক্ষা করা ছাড়া পাকিস্তানের যেন আর কোনো উপায়ই নেই, কারণ পাকিস্তানের লাইফ লাইন হলো জঙ্গিবাদ। মূলত পাকিস্তান জঙ্গি রাষ্ট্র। পাকিস্তান জঙ্গিদের বাঁচাতে গিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ল, অথচ জনগণের রক্ষার দিকে কোনো গুরুত্বই দিল না। অর্থাৎ পাকিস্তান জঙ্গিদের জন্য, কিন্তু সাধারণ জনগণের জন্য নয়। কতটা জঘন্য মানসিকতার পাকিস্তান, একবার ভেবে দেখুন আপনারা। এদিকে যুদ্ধের গোলাগুলি, মিসাইল চলছে রাতভর, ঠিক সেই সময় পাকিস্তান জঙ্গি গ্রুপ ভারতে ঢুকতে প্রয়াস করছে। যদিও সাতজন জঙ্গিকে বাহাত্তর হুরের কাছে পাঠিয়ে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। এই জঙ্গি রাষ্ট্রের লজ্জা হবে না কোনোদিনই? জন্মসূত্রেই এবং জন্মলগ্নেই তারা অমানবিক। এই অমানবিকতা যেন তাদের ডিএনএতে রয়েছে। বলা যায় উগ্র পাকিস্তানিদের রক্ত সবসময় মাথায় উঠে থাকে। কথায় কথায় রক্ত দেব, জীবন দেব, আগুন লাগাবো, ধ্বংস করব, কোনো সুস্থ শান্ত কথা এদের মুখে নেই। হিংসা, উগ্রতা, হত্যালীলা, রক্তযজ্ঞ ছাড়া পাকিস্তানিদের কোনো আর কথাই নেই। জানোয়ার বা পশু সমতুল্য এদের আচরণ এবং কার্যকলাপ। পাকিস্তানি জঙ্গিদের তাই বলতে ইচ্ছে করে, পাকিস্তান আগে মানুষ হও। কিন্তু এই কথাটাও সত্য যে পাকিস্তান জঙ্গিস্তান কোনোদিনই মানবিক হবে না। জঙ্গিদের বাঁচাতে গিয়ে পাকিস্তান জনসাধারণের বিপদে বিপদে ফেলে দিল, জনসাধারণকে জীবন দুর্বিষহ করে তুলল।
পাকিস্তানের জঙ্গি মতবাদ হলো জঙ্গিরা ভালো, অর্থাৎ গুড টেররিস্ট। জঙ্গি সাপ নিয়ে খেলতে খেলতে পাকিস্তান জঙ্গিস্তানে পরিণত হলো এবং পৃথিবী থেকে প্রায় তাদের নাম আলাদাই হয়ে গেল। জঙ্গিস্তান, জঙ্গি সাপ পাকিস্তানের সর্বনাশের মূল কারণ হতে চলেছে। তবুও পাকিস্তান বলবে টেররিস্ট গুড। যাই হোক, পাকিস্তানের পরিচিতি জঙ্গিস্তান হিসেবে। পাকিস্তান নিজেই নিজের কাছে গুড টেররিস্ট হিসেবে এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত থাকবে। ধন্যবাদ। Please share and subscribe my channel.